হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু ক্লিপ, ব্রুজ এগুলো কালেকশন দেখাবো। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। এগুলো কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, তো আপনাদের যার পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। ওকে, আচ্ছা এগুলো কত করে?
এগুলো হলো 150 করে।
এগুলো 150 টাকা করে থাকবে। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, চায়না ক্লিপ। ওকে, তারপর হচ্ছে স্টোনের মধ্যে আছে, এগুলো কত করে?
এগুলো 100 করে থাকবে।
এগুলো 100 টাকা করে। এই তো
এটার দাম হলো 180 টাকা।
180 টাকা। মানে এগুলোর মধ্যেই আছে। তারপরে এগুলো আছে, এগুলো
এগুলো পড়বে আপনার 180।
180 টাকা করে। এগুলো কিন্তু চায়না ক্লিপগুলো, থাইল্যান্ডের যে চায়না ক্লিপগুলো আছে এগুলো। এই ছোটগুলো কত করে?
এটা সেম দাম 180,
180 টাকা করে। এটার মধ্যে কালার আছে বেশ কয়েকটা।
100 টাকা।
এটার প্রাইস থাকবে 100 টাকা। তারপর ছোট যদি নিতে চান, একদম ছোট ক্লিপগুলো, এগুলো কত করে?
এগুলা 20 টাকা পিস,
20 টাকা পিস। তারপরে এগুলো আছে স্টোনের মধ্যে
200 টাকা পিস, 200 টাকা।
200 টাকা করে।
এটা 100 টাকা।
এটা 100 টাকা,
হ্যাঁ,
200 টাকা করে থাকবে।
100, 100, 200। আর এগুলো হলো আপনার 50 টাকা করে।
এগুলো 50 টাকা করে থাকবে।
এগুলো 50 করে রাবার।
তারপরে এগুলো জোড়া রাবার ব্যান্ড 50 টাকা করে থাকবে। অনেক সুন্দর সুন্দর রাবার ব্যান্ডের কালেকশন কিন্তু আছে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, বা তাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। আচ্ছা, এগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো কি পার 50 টাকা করে, 50 টাকা করে পিস, জোড়া থাকবে, জোড়া।
50 টাকা পিস জোড়া।
এই যে এইগুলো আছে, তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। তাছাড়া এখানে কিছু বো ক্লিপ আছে, তারপরে এই যে এগুলো আছে, এগুলো কত করে?
এগুলো হলো 80 টাকা পিস। আর এগুলো জোড়া হলো আপনার 60 টাকা জোড়া, 60 টাকা জোড়া, 60 টাকা। আর এগুলা 60 টাকা পিস। এগুলা হলো 60 টাকা পিস নর্মাল কাঁকড়া।
ওকে, 60 টাকা করে পিস থাকবে। তারপর ব্রুজ আছে, এখানে অনেক রকমের ব্রুজ আছে। এখানে আছে বো টাইপের আছে, তারপর সানগ্লাস আছে, বাটারফ্লাই আছে, অনেক টাইপের ব্রুজ আছে। এগুলো কত করে?
এখানে আপনার এটা হলো 150 টাকা, সবই 150 টাকা।
ওকে, এগুলো প্রাইস প্রতিটারই সেম থাকবে 150 টাকা করে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন।
এগুলো ডায়মন্ড স্টোনের, কালার যাবে না।
এটা বড়গুলো দেন, বড়গুলো দেন। এটা বিভিন্ন প্রাইজের আছে।
তারপর এখানে আছে বড়গুলো, বড়গুলো বিভিন্ন প্রাইজের আছে। এখানে যেমন লেখা আছে fashion,
বন্ধ করে ছেড়ে দিছে।
কোনগুলো কত?
কোনটা বিভিন্ন দামের আছে, বিভিন্ন দামের। আপনি
আচ্ছা আমি দেখিয়ে যাচ্ছি, জাস্ট আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে তাদেরকে জিজ্ঞেস করে নেবেন যে কত দাম। ওকে, এগুলো কিন্তু খুবই সুন্দর, এই যে কুইন,
ওই দিন কি ভিডিও নিছিলেন, ছাড়ছিলেন? হ্যাঁ,
এগুলো কিন্তু অনেক সুন্দর। তো যা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
ভিডিও বন্ধ হয়ে যাচ্ছে।
ওকে, তো যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। তাছাড়া কিন্তু বাচ্চাদের এরকম ইয়ে আছে, মানে সুন্দর, এগুলো কি বলে, হ্যাঁ
এগুলো ব্রেসলাইট, মালা, ক্লিপ, চুটি, এই চারটা জিনিস থাকবে আর বক্স থাকবে।
মানে আবার এই বক্সটাও থাকবে ব্যাগের মতো। এগুলো কত করে?
এগুলো মাত্র 400 টাকা।
এগুলো প্রাইস থাকবে অনলি 400 টাকা করে। ওকে, এগুলো প্রাইস থাকবে অনলি 400 টাকা করে। তো যা যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে নেবেন। এখানে কিন্তু আরও অনেক অনেক কালেকশন আছে, এখানে
এই যে এগুলো পাচ্ছেন মাত্র 150 টাকা, সাইড ক্লিপ।
150 টাকা।
এই যে
ওকে, তো আমি এখানে কিন্তু তাছাড়া আরও অনেক কালেকশন পাবেন, যেহেতু এখানে পুরো আপনারা যদি বিয়ের বাজার করতে চান, বিয়ের বাজার করলে কিন্তু এখান থেকে অফারে অনেক কিছু পেয়ে যাবেন।
এই সাইডে দেখেন।
তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রুম্পা কসমেটিক্স, দ্বিতীয় স্টার মল্লিকা শপিং কমপ্লেক্সে। নাম্বারটি স্ক্রিনে থাকবে, যোগাযোগ করে নেবেন।